বাবা মানে ছোট্ট দুটি শব্দ, এর বিশালতা অনেক বড়। বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা। বাবা মানে শত আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে শত শাসনের পরেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে নিজের সুখ ত্যাগ করে সন্তানের জন্য নিঃস্বার্থে পরিশ্রম করে যাওয়া। বাবা মানে শত অভাব অনটন থাকা সত্ত্বেও যেই মানুষটি সন্তানদের সেটার আঁচ বুঝতে দেয় না। বাবা মানে একটা বৃক্ষ, যার ছায়াতে পুরো পরিবার আশ্রয় নেয়। বাবা মানে ভয় কিসের, আমি তো আছি। বাবা মানে একজন দার্শনিক, যে সবসময় পরিবারের ভালো রাখার কথা চিন্তা করে। বাবা মানে সমস্ত ঝড়ঝাপটা থেকে যে সন্তানকে আঁকলে রাখে। বাবা মানে যেই মানুষটি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে চলে। বাবা মানে একটা বিশ্বাস, একটা ভরসার হাত, একটা মধুর সম্পর্ক। বাবা মানে আমার চোখে একজন রিয়েল হিরো। বাবা মানে যাকে কখনোই ভালোবাসি বলা হয় না। বাবা মানে পৃথিবীর সকল পুরুষ খারাপ হলেও পৃথিবীর কোনো বাবাই খারাপ নয়। ভালো থাকুক সকল বাবা নামের মানুষগুলো। তুমিও ভালো থেকো বাবা ওপারে। হে আল্লাহ, আমার আব্বুকে বেহেশত নসিব করো। তোমাকে খুব মিস করছি আব্বু, I miss you. আমার এই ভিডিওটা সকল বাবাকে উৎসর্গ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন সকলে।